জানানোর চেষ্টা করব। আর একটা আপডেট যেটা আমরা এই একটা গ্রুপে দেখলাম, একটা গ্রুপে ওইখানে আমাকে মেনশন করছে যে ভাই এই কথাগুলো কতটুকু সত্য। এই যে একটা ভাই দেখেন, VFS global daily update, এটা কার পেজ আমি জানি না, এখান থেকে একটা স্ক্রিনশট আমাকে দিছে। এই যে দেখেন স্ক্রিনশট দিয়ে বলতেছে এই যে এই ভাইটা কাজ করছে, এই আটকায় থাকা পাসপোর্টগুলো নিয়ে একটা খুব সুন্দর একটা ভূমিকা দিছে, মানে ওইখান থেকে শেল্টার দিছে আর কি। আমাদের সহকর্মী নাইম ভাইয়ের ভিসা টান। তারা এখানে কি বলছে আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই। দেখেন লেখছে, আমাদের সহকর্মী নাইম ভাইয়ের ভিসা ডান, যে পোস্টটা করছে তার নাম হয়তো বা কি আমি এখনো পর্যন্ত জানি না তার নামটা কি। আচ্ছা যাই হোক, একটু পরে আপনাদেরকে জানাইতেছি। লোকটা অনেক কষ্ট করছে আমাদের সাথে, প্রত্যেকটা কর্মসূচিতে নিজের সর্বোচ্চ জ্ঞান এবং শক্তি দিয়ে লড়াই করছে। আলহামদুলিল্লাহ অবশেষে ভিসা ডান 2023 40,000 কোটা। ওই 40,000 বাড়তি যে কোটা ছিল সেপ্টেম্বরে হয়তোবা, হ্যাঁ সেপ্টেম্বর মাসের 14 তারিখে না কয় তারিখে একটা 40,000 বাড়তির একটা কোটা ছিল, সেই কোটার এই ভাইটা। আচ্ছা আলহামদুলিল্লাহ আমিও এত এত জন কোটায় 27শে মার্চ 2023-এ আবেদন করছি। আমাদের 40,000 কোটা কাগজ উঠেছে, শেষটা যাতে আমরাও এরকম সুন্দর পাই। মানে এই ভাইটা ওই যে মানববন্ধনের ভিতরে একটা বড় ভূমিকা রাখছে। এবার এইখানে দেখেন কয়েকটা কমেন্ট আসছে, এই কমেন্টটা বলতেছে ভাই এই যে কমেন্টটা করছে এটা কতটুকু সত্য বা এটা কি সঠিক কিনা। কমেন্টটা করছে দেখেন, তার ভিসা তো হবেই, কারণ সে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, মুখ বন্ধ করার জন্য হলেও তার ভিসাটা দিতে হবে, চিন্তার কোনো কারণ নাই ভাই, কিছুদিন পর আপনারটাও দিয়ে দিবে, আর আমরা সবাই যেই লাউ সেই কদু। মানে এখানে এই ভাইটা বলতেছে যে মানববন্ধন নিয়ে যে কাজগুলা করে, যারা সামনে থেকে ডাক দেয় বা যেখানে স্লোগান দেয়, ওইখানে যারা এটা নিয়ে বেশি মাতামাতি করে তাদেরকে ভিসাটা দেওয়া হয়। এর আগে আমরা দেখছি যেই পাসপোর্টগুলো খুব দ্রুত দেওয়া হয়েছে। দেখেন কয়েকটা পাসপোর্ট দেখলাম, তার পেজে হয়তো বা ভিডিও দিত কি, কয়েকটা পেজ আছে, ফেসবুক পেজ আছে, দেখো আমার নামটা মনে নাই, মুরসালিন না কি যেন নাম হয়তোবা। তো ও দেখলাম যে কয়েকদিন আগেও সে এই যে মানববন্ধন নিয়ে এরকম কর্মসূচি একটা উদ্যোগ নিছে এবং নেওয়ার পরে দেখা গেছে সামনে থেকে কথা বলতেছে, এর ভিডিও ফুটেজও আমি দেখলাম। পরবর্তীতে দেখা গেছে এরাই খুব দ্রুত দেখলাম যে ভিসা পাই গেছে। ভাই এখন এই বিষয়গুলো কতটুকু সত্য বা মিথ্যা এখন এটা বলা খুবই মুশকিল, কেননা তারাই জানে তাদেরকে পার্সোনালি নিয়েই কি ভিসাটা দিয়ে দিল নাকি অন্যভাবে কিছু করছে তারাই জানে। এখন আমরা তো এগুলা নিয়ে খবর রাখি নাই। এখন এখানে আমাকে একটা মেনশন দেওয়া হয়েছে, জাস্ট আমি আপনাদেরকে এটাই জানানোর চেষ্টা করলাম। অবশ্যই এটা হতেই পারে, কেননা দেখেন যারা এই মানববন্ধন নিয়ে কাজ করতেছে, যারা সামনে থেকে ডাক দিতেছে, বা নেতৃত্ব দিতেছে, তাদেরই কিন্তু ভিসাটা খুব দ্রুত সময়ের ভিতরে প্রসেসিং করে দিয়ে দেওয়া হইতেছে। কেন জানি না এটা তারা কেন করতেছে, হয়তোবা করতেছে যে সামনের দিকে যদি আবার একটা মানববন্ধনে ডাক দেয়। ভাই একটা কথা মাথায় রাখবেন, এম্বাসিকে বলতেছি, একটা কথা মাথায় রাখবেন, যদি আপনি এরকমই মনে করে থাকেন যে এদের পাসপোর্ট যদি ভিসা খুব দ্রুত দেওয়া হয় পরবর্তীতে আর কেউ মানববন্ধন করবেন, এটা ভুল ধারণা। এর আগেও অনেকেই মানববন্ধন করছে, আপনারা হয়তো ভিসা দিয়েছেন, খুব দ্রুত ওদেরকে প্রসেসিং করে ভিসা দিয়েছেন, যারা নেতৃত্ব দিছে সামনের থেকে তাদেরকে ভিসা প্রসেসিং করে দিয়েছেন। কিন্তু এখনো দেখেন যে পাসপোর্টটাই গত কয়েকদিন আগে দিলেন প্রসেসিং করে, সেও কিন্তু নেতৃত্ব দিছিল। তো এর আগে আপনারা ভাবছেন যে এদেরকে ভিসা দিয়ে দিলে নেতৃত্ব আর কেউ দিবে না, মানববন্ধন করবে না। এখন দেখেন পরবর্তী সময়ে কয়েকদিন আগে একটা মানববন্ধন করা হলো, তারও ভিসা দিয়ে দিচ্ছেন। এখনো ভাবতেছেন যে মানববন্ধন করলে আর ভিসা দিবে না, সামনে দেখবেন আরো কয়েকজন দাঁড়ায় গেছে। এখন আপনারা কয়জনকে ভিসা দিবেন? এটাই ভালো হয়। আপনাদেরকে একটা সাজেস্ট করব, সেটা হলো আপনারা যেটাই করেন, রিজেক্ট করেন বা ভিসা দেন, সেটা খুব দ্রুত করেন, যেভাবেই পারেন সেটা খুব দ্রুত করেন, নয়তোবা সামনের দিকে একটা ভেজাল বাইতে যাবে, পরবর্তীতে আপনারা এম্বাসি নিয়ে টানাটানি বাইতে যাবে। যাই হোক, এগুলো নিয়ে আর কথা বলবো না, বাড়াবো না কথা। 31 তারিখে মেলোনি আসতেছে, ওইখানেই সব কথা হবে এবং মানববন্ধনে যে ডাক্তার দেওয়া হয়েছে এগুলা নিয়ে আমরা প্রতিদিন আপডেট পাই এবং পাওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আজকে আপাতত মানববন্ধন নিয়ে কোনো আপডেট নাই, আগামীকাল দেখা যাক একটা মানববন্ধন নিয়ে কোনো প্রকার আপডেট পাই কিনা। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট একটা ছোটখাটো ইনফরমেশন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder from Italian Europe এই দুইটি ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন।